আসসালামু আলাইকুম, Banijjik Krishi-র নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে দাঁড়িয়ে আছি কাটিমন আম গাছের সামনে। আপনারা সকলেই জানেন এই কাটিমন আম কিন্তু বারোমাসি আম, যেটা সারা বছর হয়ে থাকে। কিন্তু কাটিমন আম যে সারা বছর আপনি ফলন নেবেন, গাছ লাগিয়ে সারা বছর এমনি এমনি ফলন নেবেন, বিষয়টা সেরকম মোটেও না। এটা সঠিকভাবে আপনি যদি পরিচর্যা করতে না পারেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আসলে বারোমাসি আম নিয়ে অনেক কথাই হচ্ছে, পজিটিভ নেগেটিভ অনেক কথাই হচ্ছে, কিন্তু সবচাইতে বড় কথা যে এটি অন্যান্য সাধারণ আমের মতো না। এটি 12 মাস যদি আপনি ফল নিতে চান অবশ্যই 12 মাস আপনাকে পরিচর্যার মধ্যে রাখতে হবে। হ্যাঁ দর্শক, এইরকম একটি পরিচর্যা নিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে যে কিভাবে সারা বছর বারোমাসি আম পেতে হলে কি কি ধরনের পরিচর্যা করা লাগে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক বারোমাসি আমের কি কি পরিচর্যা করতে হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কাটিমন আমের বছরব্যাপী আপনার পরিচর্যার বিষয়গুলা। দেখছেন আমাদের এই যে এখন মুকুল এবং গুটি চলে এসছে। এই মুকুল এবং গুটিতে যে পরিচর্যাগুলো আমাদের করতে হবে, খেয়াল রাখতে হবে যে মুকুল পর্যায়ে আমাদের ছত্রাকনাশক এবং কীটনাশক দিতে হবে। ছত্রাকের যদি শুধু কার্বেন্ডাজিম দিই তাহলে মুকুলটা খুবই সুন্দরভাবে ফলে রূপান্তরিত হয়। পাশাপাশি সবথেকে মেজর প্রবলেম যেটা দেখা দেয় আমাদের এই যে কাটিমন আমের গায়ে এই সফেদা কালারের যে সমস্যাটা, এটা বাজারে এই আমটা সুন্দর হওয়ার পরেও এই আমটা সঠিকভাবে কৃষকরা দাম পাচ্ছে না, তার একটাই কারণ এই গায়ের এই আবরণটার জন্য। এই সমস্যাটা দেখা দেয় যখন আমের গুটি পর্যায়ে থাকে সেই সময়। যেমন এই দানাটাতে এখন হালকা এই ছত্রাক মাকড়নাশক মানে মাকড়টা আবির্ভাব শুরু হয়ে গিয়েছে। এই মাকড়টা যদি না লাগে, এই একটা সময় এটা লাগে, এটা হচ্ছে একদম মসুরি দানা থেকে, সরিষা দানা থেকে মসুরি দানা পর্যন্ত বা মটর দানা পর্যন্ত এই সময়টাই মাকড়ের আবির্ভাব দেখা যায়। এই সময় যদি আমরা মাকড়নাশক 1.8 EC যে কোনো একটা ভালো কোম্পানির স্প্রে করতে পারি, সাথে একটা ছত্রাকনাশক, ছত্রাকনাশকটা শুধু কার্বেন্ডাজিম হলে ভালো হয়, ওর সাথে আরেকটা কীটনাশক ইমিডাক্লোফিড জাতীয়, এই তিনটা দিয়ে যদি আমরা একটা যৌথ স্প্রে করি তাহলে মুকুল থেকে গুটি পর্যায়ে কোনো সমস্যা দেখা দিবে না। এবং পাশাপাশি আমের যখন 50 থেকে 100 গ্রাম হয়ে যাবে সেই সময় যদি আমরা আমটাকে ব্যাগিং করতে পারি তাহলে আমটা খুব পরিষ্কার এবং বিভিন্ন যে ছত্রাকনাশকগুলো স্প্রে করা হচ্ছে সেটা আমের ওপর আর পড়বে না। পাশাপাশি আমটা খুব সুন্দর কালার হবে এবং খুব সুন্দর সাইজ হবে। এতে করে বাজারে আমাদের কাটিমন অফ সিজনে যে রেটে আমরা বিক্রি করছি, আমরা কৃষক হিসাবে এটা লাভবান হব।
আমরা চেষ্টা করব স্প্রেটা সবসময় বিকালে করার জন্য। এই যে এখন যে মুকুলটা, এটা কিন্তু অঙ্কুরোধ হচ্ছে, দানা বাঁধতেছে। এখান থেকে এই মুকুলটাই অলরেডি দানা বেঁধে গিয়েছে। এই পর্যায়ে এসে আপনার কিন্তু মাকড়ের একটা সমস্যা দেখা দিতে পারে। অলরেডি দেখছেন এই যে নিচে মাকড় কিন্তু অলরেডি ঘুরতেছে। এই দানা থেকে যখন এই যে এই শেপটা আসবে, অর্থাৎ আপনার মটরের একটা পিংপং বলের সাইজ যখন চলে আসবে, এর মাঝখানের সময়টাই আপনাকে খেয়াল রাখতে হবে মাকড় যেন আপনার গাছে বা বাগানে না থাকে। এই জন্য আপনাকে একটা ট্রিটমেন্ট সবসময় রাখতেই হবে। এটা ইমিডাক্লোরোপিড আর 1.8 EC একসাথে মিশ্রণ করে দিলে সবথেকে ভালো রেজাল্ট আমাদের আসে। এবং আমরা চেষ্টা করি বিকালে, পড়ন্ত বিকালে আমরা স্প্রে করার জন্য, তাতে করে রেজাল্টটা খুব ভালো হয়। এবং আমার মাকড়ের কারণে অনেক সময় এই যে এতটুকু একটা আম মাকড়ের সমস্যার কারণে দেখেন এই যে স্পট পড়ে গিয়েছে, এই অবস্থায় মাকড়ের সমস্যাটা দেখা দেয়, যার ফলে কাটিমন আম সবাই বলে গায়ের ওপরে একটা আবরণ পড়ে যায়, এই জন্য আমটা ভালো নাই। কাটিমন আম এমন একটা আম যেটা হলো সারা বছর আপনাকে যত্ন নিতে হবে। আপনি গাছটা লাগায় রেখে আসলেন, মনে করলেন যে দুইবার যে আম নিয়ে আসবো, এটা কিন্তু হবে না। পরিচর্যা পাশাপাশি 15 দিন পর পর কীটনাশক দিতে হবে, ফার্টিলাইজার দিতে হবে, বিভিন্ন সার ব্যবস্থাপনা আছে, এগুলো আপনাকে দিতে হবে। কোন গাছের কতটুকু সার খেতে পারবে, এখানে টিএসপি আছে, এমওপি আছে, ইউরিয়া আছে, পাশাপাশি অনুখাদ্য হিসেবে যেগুলো আছে আপনার বোরন, জিপসাম, ম্যাগনেসিয়াম, এগুলোও কিন্তু আপনাকে দিতে হবে। এইরকমভাবে যদি আপনি যত্ন নেন কাটিমন, আশা করি সারা বাংলাদেশে যত আম আছে তার থেকে একটা ভালো বাণিজ্যিকভাবে সম্ভাবনা, কারণ আমটা দুইবার আসে এবং এই আমটার ওপরের ছালটা এত পরিমাণ মোটা, আপনার মাছি পোকার উপদ্রবটা কিন্তু খুবই কম, যার ফলে কৃষক এটাতে মাছি পোকার যে মূল সমস্যা আমাদের দেখা দেয়, আমটাকে পিন মারার ফলে আমটা পোকা ভিতরে তৈরি হয়ে নষ্ট হয়ে যায় আমটা, এই আমে কিন্তু সেই সমস্যা নাই। পাশাপাশি আপনি কীটনাশক এবং মাকড়নাশক দিয়ে রাখতে পারলে হালকা করে আপনি ব্যাগিং করলে এই আমটা বছরে দুইবার, আমরা বলি বছরে দুইবার হবে কাটিমন আম, কিন্তু সারা বছরই আপনার গাছে থাকবে। চেষ্টা করতে হবে যে সিজনের মুকুলটা যখন ভাঙবো আমরা, এই মুকুলটা ভাঙার সময় গুটি আকৃতি হবে, অর্থাৎ এপ্রিল, মার্চ, এপ্রিলে যে আমরা মুকুলটা ভাঙবো। দেশি আমের গুটি হয়ে যাওয়ার পরে মুকুলটা ভাঙলে তারপরে আপনার যে মুকুলটা আসবে এই মুকুলটা আপনার জন্য লাভবান হবে। অনেক সময় অনেক কৃষক দেখা যায় যে সিজনের আম নেবে না বলে যখন মুকুল আসে তখনই ভেঙে দেয়, যার ফলে ওখান থেকে আবার মুকুল চলে আসে। কৃষক যখন দ্বিতীয়বার মুকুলটা ভাঙে, গাছ তার গ্রোথ হ্যামারিং হতে পারে, অনেক সময় গাছের আটা ঝরতে পারে, গুচ্ছ মুকুল হতে পারে। এই একটাই কারণে আমরা চেষ্টা করব যে মুকুলটা ভাঙতে হবে আমের যখন সিজনের আমের গুটি হয়ে যাবে, গুটি দানা হয়ে যাবে, মসুরির দানা, সেই সময় ভাঙতে। এতে করে আপনার সময়টা এক মাস আগায় গেল, পাশাপাশি দ্বিতীয়বার যে মুকুলটা বের হবে এই মুকুলটা আপনার জন্য খুবই লাভবান একটা আম হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে এগুলো পরিচর্যা। আপনাদের পরিচর্যার বিষয়ে আরও কিছু জানা দরকার হলে আপনারা চেষ্টা করবেন যারা এই বাণিজ্যিকভাবে আমগুলো সফলতা পাইছে বা যারা এই বিষয়টা বোঝে তাদের সাথে পরামর্শ নেবেন। অহেতুক যারা জানে না তাদের কাছে যে আপনি কিন্তু প্রতারিত হবেন, কেননা তারা তো যত্ন সহকারে বোঝেই না যে এটাকে কিভাবে যত্ন নিতে হবে। আপনারা আমাদের বাগানে আসেন, দেখেন এবং সঠিক মাত্রায় সঠিক সময়ে কীটনাশকগুলো দিতে হবে।
থাই কাটিমন এবং আমাদের বাংলাদেশে যে আপনার বারোমাসি জাতের যে প্রজাতিগুলা আছে, অন্যান্য যে প্রজাতি আছে, আপনার বারি 11 এসছে, থাই কাটিমন এসছে। থাই কাটিমন অনেক জনপ্রিয় একটা আম। এটার আপনার সবথেকে বড় যে জিনিসটা সেটা হলো যে এর পেকে গেলেও অনেক দিন রাখা যায়, এর ইয়েটা মানে ফ্লেভারটা অনেক সুন্দর, এর টেস্ট অনেক বেশি এবং পাকলে একেবারে হলুদ হয়ে থাকে, মানে কি বলা যায়, একেবারে সুন্দর একটা ফল, মানে কাস্টমার যেরকম চাই এরকম একটা ফল। এই ফল আপনার হলো আমাদের দেশে যে ফলানো সম্ভব হচ্ছে, এটা আসলেই আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এই ফলটাকে আমাদের মাটিতে ফলাতে পারছি। এই 12 মাসই ফলাতে গেলে আপনাকে যে জিনিসটা নিয়মটা মানে সব বেশি খেয়াল রাখতে হবে সেটার হলো এর ট্রিটমেন্ট এবং এর প্রুনিং সিস্টেম, মানে ডালটা কাটতে হবে, ডাল কেটে একে সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক, কীটনাশক এগুলা স্প্রে করতে হবে। এরপরে আপনার হলো আমি যেটা করি সেটা হলো যে মনে করেন যে এই গাছটা লাগাইছি, এখানে ছিল প্রথমে একটা ডাল, এই যে দেখতেছেন এই যে আপনার আবার ডাল কাটছে, এই যে কাটছি, এগুলা থেকে 4টা 5টা 6টা এইভাবে মানে টোটাল এই যে এই গাছটার বয়স হলো সবে মাত্র 2 মাস, 2 বছর 3 মাস চলতেছে। এই 2 বছর 3 মাসের একটা গাছ বেশ ঝাপালো, একটা সুন্দর একটা মানে পেয়ারা গাছগুলো কেটে কেটে যেভাবে ঝোপ আকৃতির করা হয়, এটাকে আমি সেটা ঝোপ আকৃতি করছি। এর সর্বোপরি যেটা সেটা হলো যে এর আম বর্ষা মৌসুমে এবং শীত মৌসুমে নিতে গেলে একে আপনার যথেষ্ট ট্রিটমেন্ট দিতে হবে। এগুলো এই যে আমগুলো যে পরিষ্কার, এই পরিষ্কার রাখতে যেয়ে কিন্তু আমাকে অনেক ব্যয় করতে হয়েছে। এই মানে এইটার থেকে আপনি শুধু আউটপুট নেবেন, বাট মানে এখান থেকে আমি ফল বিক্রি করবো, ফলের টাকাটা সম্পূর্ণ পকেটে নিয়ে যাব, এরকম চিন্তাভাবনা যদি কারোর মাথায় থাকে তাহলে এই গাছ না করাই ভালো। যে দিকটা আমি পেয়েছি সেটা মনে করেন যে থোকায় থোকায় ধরে, অন্য কোনো আম আপনি এরকম থোকায় থোকায় পাবেন না। এবং এটা সত্যিকার অর্থে এটা হওয়া সম্ভব। এই যে একটা ঝরে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আম আছে, একটা থোকায় আটটা আম। আপনি কিন্তু অন্য কোনো আম এরকম থোকা থোকা পাবেন না। এই যে সব থোকা থোকা, এই যে সব কিন্তু থোকা থোকা আম।
এইটা হলো একটা এর বিশেষ গুণ হলো যে থোকায় থোকায় আম ধরা। থোকা থোকা হলে আপনি বিয়ারিং অবশ্যই বেশি পাবেন। হ্যাঁ, ছাদ বাগানে একেবারে খারাপ না, মাটিতে যেভাবে বিয়ারিং হচ্ছে এরকম হবে না, তবে একেবারে আশানুরূপ যে আশা হত হবে না এরকম না, আশানুরূপ ছাদ বাগানও ভালো হবে।
ছাদ বাগানেও ভালো হবে।
এটা আপনার ওই যে প্লাস্টিকের ব্যারেলগুলো কেটে এটা আপনি 50% মাটি দিয়ে ইয়ে করে লাগাতে পারেন, সমস্যা। ছাদ বাগানের সব থেকে বড় সুবিধা হলো এখানে যদি কোনো পোকামাকড় আক্রান্ত হয়, আমার পক্ষে তো এখানে কোনো ছত্রাক বা কোনো পোকা এইভাবে ফেলে দেওয়া সম্ভব না। হ্যাঁ, এখানে ওনারা যেটা করতে পারবেন সেটা পাতাগুলো উল্টায় উল্টায় ওনারা প্রতিদিন যদি খেয়াল রাখেন তাহলে কোনো কীটনাশকই লাগবে। সেই ক্ষেত্রে হয়তোবা শুধু এইটা লাগতে পারে ছত্রাকনাশক। আমার বিশ্বাস ছাদ বাগানে যারা ছাদ বাগান করেছেন ওনার প্রত্যেকটা গাছ, শুধু আম গাছ না, অন্য যে কোনো ফসল যদি ওনারা প্রতিনিয়ত পাতাগুলো উল্টা উল্টায় দেখে, পোকাগুলো যদি থাকে পোকাগুলো নিজে হাতে মেরে দেবেন। আর সেই ক্ষেত্রে শুধুমাত্র ছত্রাকনাশক ব্যবহার করবেন, আর কোনো কিচ্ছু লাগবে না। এতে করে আপনি একটা বিষমুক্ত আম পাবেন।
এই যে গাছটা দেখা যাচ্ছে যে ফেটে ফেটে যাচ্ছে ফাঙ্গাসের কারণে, অনেক সময় যে আটা ঝরতেছে, এই যে আমরা এটাকে অনেক ছত্রাকনাশক কীটনাশক দিয়ে চেষ্টা করেছি ঠিক করার জন্য, তো পারিনি। পরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমরা জানতে পারি যে চুন আর তুতে দিলে ভালো রেজাল্ট হয়। সেজন্য আমরা চুন আর তুতে দিয়ে এটাকে দেওয়ার পরে আস্তে আস্তে এই ফাটাটা বন্ধ হয়ে গিয়েছে। এখন চুন আর তুতে আপনার বডিতে যদি স্প্রে করে দেন অতটা কাজ হবে না, আপনাকে এটা পেস্ট আকারে গাছের বডিতে দিয়ে দিতে হবে, নেপে দিতে হবে। তাহলে আপনার যদি এইভাবে আমরা দিয়ে দিই পেস্ট আকারে, তাহলে এই ফাটাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে গাছটা আবার সতেজ ভাব আসবে এবং গাছ রোগমুক্ত হয়ে যাবে। চুন আর তুতের যদি আমরা মিশ্রণ করি, যদি স্প্রের ক্ষেত্রে 100 গ্রাম চুন আর 100 গ্রাম তুতে 10 লিটার পানি দিয়ে স্প্রে করা যায়, সেটা আমি আম গাছেও দিতে পারি ছত্রাকনাশক এবং কীটনাশকের বিকল্প হিসাবে। পাশাপাশি যখন আমরা বডিতে, গাছের বডিতে এটা পেস্ট আকারে দিয়ে দেব, তখন এটা যতটুকু মিশ্রণ করার পরে পেস্ট আকার হয় ওই অনুযায়ী আপনি করতে পারবেন। এটার ওই রেশিওটা তখন আর ধরা লাগবে না। আপনার 1 কেজি চুন আর 1 কেজি তুতে মিশ্রণ করে আপনি পেস্ট আকারে গাছের বডিতে এটা আপনি পেস্ট আকারে দিয়ে দিতে পারেন। এতে করে আপনার রোগ মুক্ত এবং ফাঙ্গাস মুক্ত গাছ থাকবে। আমাদের যে একটা ভুল একটা ধারণা হয়েছে যে কাটিমন বছরে 3বার হয়, এটা না, সারা বছর রাউন্ড ইয়ার থাকেই, কিন্তু একটা আপনি সারা বছর 2টা হারভেস্ট করতে পারেন আমের। তার কারণ হচ্ছে যে একটা আম ম্যাচুর হইতে লাগে 4 মাস, ওখান থেকে আবার যে নতুন কুশিটা বের হচ্ছে এখান থেকে আমটা হারভেস্ট করার পরে এই কুশিটা ম্যাচুর হয়ে আবার মুকুল হওয়া উপযোগী পর্যন্ত সঠিক পরিচর্যা যদি করা হয় 70 থেকে 80 দিন সময় লাগতে পারে, অর্থাৎ 2 থেকে 2.5 মাস লাগতে পারে। অর্থাৎ 4 মাস আর এখানে 3 মাস, 7 মাস কিন্তু চলে যাচ্ছে।
মুকুল চলে আসতেছে, তখন এই মুকুল থেকে আবার 4 মাসে হারভেস্ট হচ্ছে, অর্থাৎ 12 মাসে আপনি দুইবার আম পাচ্ছেন। এই জিনিসটা, এই মেসেজটা আপনাদের কাছ থেকে ক্লিয়ার হতে হবে যে সারা বছর আপনার গাছে আম থাকতে পারে। যেহেতু আমাদের এখন একই গাছে বড় আম আছে, মুকুল আছে, গুটি আছে, এর থেকেও একটু বড় সাইজের আম আছে। একটা আম 4 মাস সময় লাগে। আপনারা এটা ভুল একটা ধারণা মাথার মধ্যে থেকে। আমরা বলি যে আমরা আমটা কীটনাশক মুক্ত খাবো, নিঃসন্দেহে কীটনাশক মুক্ত হবে। একটা পর্যায়ে আপনাকে আমটা গাছে গুটি থেকে ব্যাগিং করার আগ পর্যন্ত কীটনাশক কিছুটা দিতেই হবে। দিলে কি হবে, আপনার আমটা সঠিকভাবে, এই যে সঠিকভাবে পরিষ্কার এবং সাইজ নিয়ে আনতে হবে। এরপরে আপনাকে ব্যাগিং করতে হবে, তাহলেই আপনার আমটা একদম বিষ মুক্ত হয়ে যাবে। এই যে আমাদের ফ্রুট ব্যাগ, এই ব্যাগটা দিয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা সাইজ 100 থেকে 125 গ্রাম এই অবস্থায় আমরা আমটাকে ব্যাগিং করব এবং চেষ্টা করব যে আমটা ব্যাগিং করার আগে যদি কোনো অনুখাদ্য দেওয়া লাগে, অর্থাৎ ভিটামিন, 4CPA, Flora, এটা দিয়ে দেবো, সমস্যা নেই। কেননা এই আমটা ম্যাচুর হইতে এখনও 70 দিন সময় লাগতে পারে। এর আমের ভিতরে আর কোনো আপনার এই কীটনাশকের যে ক্ষতি দিকগুলো এগুলো থাকবে না। এটা হচ্ছে আমাদের ফ্রুট ব্যাগ। বাংলাদেশে কিছু কোম্পানি এগুলা ইম্পোর্ট করে। এর ভিতরে আপনার কালো বর্ণ একটা, এই যে কালো একটা বর্ণ, বাইরে আর একটা কালার। ভিতরে কালো বর্ণ হওয়ার কারণে আমটা খুব সুন্দর একটা কালার আসে, কার্বনের কারণে একটা কালার আসে, যার ফলে বাইরের কোনো রোদ তাপ এর ভিতরে আমে ছেদ করতে পারে না। পাশাপাশি ভিতরে পানি নিষ্কাশন করার জন্য এখানে আপনার যখন বৃষ্টি হবে এটা অটোমেটিক খুলে যাবে। এটা উপকারিতা হচ্ছে যে পানিটা বের হয়ে গেল, ভিতরে হাফসানো গরম হলো না। আর এখানে একটা স্টিক আছে, এই রডটা, এই তারটা যখন আমটাকে আমরা বাঁধবো এই স্টিক দিয়ে বাঁধলে, আর এই আমটার থেকে ব্যাগ, এই ব্যাগটা আমরা তিনবার ব্যবহার করতে পারবো যদি আমরা সঠিকভাবে এটাকে সংরক্ষণ করতে পারি। আম হারভেস্ট করার পরে এটা আবার পুনরায় শার্ট করে বেঁধে আবার আমরা রেখে দেব আগামী বছরের জন্য। এটা পানিতেও নষ্ট হয় না। এটা একটা ওপরে মোম করা আছে, প্রলেপ দেওয়া আছে, যার ফলে নষ্ট হয় না। এবার আমরা ব্যাগিংটা করা দেখাই। ব্যাগিংটা এইভাবে নিয়ে আসতে হবে, চেষ্টা করতে হবে সম্পূর্ণ স্টিক, এই যে এখানকার স্টিকটা মাথা ভেঙে দিয়ে সম্পূর্ণ আমটা এই স্টিক দিয়ে ধরাই দিতে হবে।
সম্পূর্ণ আম স্টিক ধরাই দিতে হবে এইরকমভাবে। তাতে করে আপনার উপকারিতা হচ্ছে, ওই যে ছোট যে স্টিকটা ছিল ওটা ভেঙে গেলেও আমটা অন্তত পড়বে না। এবং এখানে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। আমের কাঠিটা থাকবে একদম মিডিলে, যাতে করে দুই দিক থেকে ভাঁজ দিয়ে একটা এই রকম চাপ বাইন্ডিং করতে পারি। বাইন্ডিংটা এমনভাবে দিতে হবে মাথার থেকে কিন্তু এঁটে যাবে, মাথা দিয়ে কোনো পানি ভিতরে ঢুকবে না। এইভাবে আমরা আমটা ব্যাগিং করতে পারি। এতে এইভাবে ব্যাগিং করলে আমাদের যে আমের সাইজটা 100 গ্রাম আমের যে সাইজটা ওটা সর্বোচ্চ 300 থেকে 400 গ্রামের ভিতরেই ও কিন্তু ম্যাচিউর হয়ে যাবে, আর ওটাকে খোলা রাখবে না। যখন আমটা ম্যাচিউর হয়ে যাবে, আমাদের দরকার হলে যদি আমরা চেষ্টা করব এই সাইজের আম 100 গ্রাম আম ব্যাগিং করার সময় আমরা 70 দিন খেয়াল রাখবো, 60 থেকে 70 দিনের ভিতরে ম্যাচিউর হয়ে যাবে। আমরা 50 থেকে 60 দিনের ভিতরে একবার খুলে এটা চেক করতে পারি। এর আগে আমার আর খোলারও দরকার নেই, চেক করারও দরকার নেই। বিভিন্ন সময় গাছে আবার ছত্রাক লাগতে পারে, আপনি আবার বা অনুখাদ্যগুলো আবার যদি স্প্রে করেন পাতার মাধ্যমে আম সেটা গ্রহণ করতে পারে।